তো বলটা নিয়ে আবারও আসবেন আপনার এই মুহূর্তে হোসেন তালহাতের এগেনস্টে সাকিব। 9 রান খরচ করছে, নামের পাশে কোনো উইকেট নাই, কিন্তু পেতে কতক্ষণ? অফ স্টাম্পের বাইরে বলটা কাট করলো, বল আপনার থার্ড ম্যানের দিকে, ডিপ থার্ড ম্যানের ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করার আগে একটি বারের জন্য দুজনে কিন্তু আপনার এই মুহূর্তে জায়গাটা পরিবর্তন করে ফেলবে। দলীয় রানটা দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে 33, 33 by 3 wicket loss, 7.4 overs complete. Noor ভাই যুক্ত হয়ে গেছে আমাদের গাজীপুর থেকে, ধন্যবাদ গাজীপুর থেকে নূর ভাই, গাজীপুর থেকে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। 16 সালে এশিয়া কাপে ফাইনালে হেরেছিলাম পাকিস্তানের সাথে, যাই হোক হতে পারে ভাই, মনে নাই, অনেক আগের কথা তো ভুলে গিয়েছি। যদি 16 সালে তাহলে 16 সালে তাহলে ক্ষমা চাচ্ছি। আবার এর পরবর্তী বলটা নিয়ে আবারও আসবেন আপনার এই মুহূর্তে পঞ্চম বলটা নিয়ে আসলেন। এবারে গুডল্যান্ডে ছিল, স্টাম্পের একটু ওপরে অফ স্টাম্পের অন সাইডে খেলেন, শর্ট মিডনে সার্কেলের ভিতরে আপনার ফিল্ডিং করে ফেললো। এ বলে রান নেওয়ার কোনো সুযোগ নাই, আরও একটা ডট বল। 33টি রান কিন্তু মাত্র হয়েছে, ভালোভাবে চমৎকারভাবে আপনার এই মুহূর্তে চেপে ধরেছে, যাতে তাদেরকে যতটা কোণ ঠাসা করে রাখা যায়, বড় শট দিন তারা কোনো রকম না খেলতে পারে, সেদিক থেকে তাদেরকে ভালোভাবে চেপে ধরা হয়েছে, যেটা বাংলাদেশের নিয়মিত কাজ, সেই নিয়মিত কাজটাই তারা এই মুহূর্তে কন্টিনিউ করে যাচ্ছে। চলে আসছেন বলছে আমাদের মেহরাব হোসেন। পরবর্তী বল আবারও শর্ট লেন্থে বল ছিল, বডি বরাবর মাথাকে নিচু করে আপনার বলটাকে সম্মান জানালেন, বল চলো উইকেট কিপারের গ্লাভসে, ডট বল দিয়ে ওভারটা কমপ্লিট হয়ে যাবে। 8 ওভারে খেলা শেষে 33/3 উইকেটে আপনার আপডেট। 8টা ওভারে খেলা কিন্তু আপনার এই মুহূর্তে এসেছে। অপূর্ব ধারাভাষ্যকার বলছেন আলমগীর, নওগাঁ জেলা থেকে আছেন আমাদের সাথে মুস্তাকিম। সবাই সবার জায়গা থেকে একটাই কাজ, সেটা আপনার লাইকটা করবেন ভাইয়া। গতকাল যদি এরকম খেলা দেখতে তাহলে মিষ্টি বিতরণ করতাম ভাই, সমস্যা নেই ভাই, আজকে জিততে পারলে আজকেও তো ফাইনাল ভাই, এন্টারটেনমেন্ট বিডি ভাই। সো আমরা ইন্ডিয়ার সাথে আমাদের পূর্ণাঙ্গ যে শক্তি দলটা, সেই দলটা নিয়ে মাঠে নামতে পারিনি, আজকেও কিন্তু আমরা মাঠে নামতে পারিনি। আজকে আমাদের লিটন দাস নিয়মিত ক্যাপ্টেন, তিনি কিন্তু আজকে মিসিং আসে নাই, তো তাতে কি হয়েছে, যারা আছে তাদেরকে দিয়ে আমরা ফাইট করবো, তাদেরকে দিয়ে আমরা আশা করি ম্যাচ জিতবো, সে আশা ভরসা করে আমরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছি। সাগর ভাই তো হয়ে ভাই বরাবর মতন সবার আগে লাইকটা করতে তিনি কখনোই ভুলেন না, এবং অন্যদেরকেও লাইকটা করার জন্য তিনি আপনার উৎসাহিত প্রকাশ করেন। সবাই সবার জায়গা থেকে লাইক বাটনটাকে হিট করে রাখতে পারেন। ও 16 সালে আপনার পাকিস্তানকে হারিয়ে আমরা ফাইনালে উঠেছিলাম, হ্যাঁ ইন্ডিয়ার সাথে আমরা ফাইনাল খেলেছিলাম, মনে আছে তো ভাই। আর এদিকে আজকেও আমরা ফাইনালটা খেলবো ইন্ডিয়ার সাথে। ওয়াও, মিল তো ভালোই মিল রয়েছে ভাই, চমৎকার মিল। নিখিল ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ। সাকিব ভাই নিয়মিত আসবেন, নিয়মিত, এছাড়া তো আমার কিছু করণীয় নাই। আবার পরবর্তী ওভারটা নিয়ে রিশাদকে আবার আনা হয়েছে, এক ওভারে 2 রান একটা উইকেট পেয়েছেন, এবারে আর একটা উইকেট যাবে কিনা বল ভাইয়া, বলতে না বলতে পয়েন্টটা পুশ করলেন, শর্ট পয়েন্ট থেকে ফিল্ডার ওখানে আপনার সাইফ হাসানের কাছে ক্যাচ দিয়ে আউট হয়ে যাবেন। ভাই মুখে বললাম আর একটা উইকেট যেতে পারে বলে এ ওভারে, কথা কাজে মিল আছে কিনা বলবেন। প্রথম বলে ভাই উইকেট, উইকেট হাসান তালাত গন, 33 রানে 4 উইকেট, আজ পাকিস্তান গায়া।
আজ পাকিস্তান গায়া। What a start by Bangladesh. 28 তারিখ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ফাইনাল আমরা আশা করতেই পারি, যদি কোনো রকম বাংলাদেশ উল না করে। 28 তারিখে ফাইনালটা আমরা এই মুহূর্তে এনজয় করতেই পারি। আজকে জিতবে ইনশাল্লাহ বলছেন রিফাত হাওলাদার ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের ক্রিকেট এনজয়, আরো একজন যুক্ত হয়েছেন ভাই। আপনার কোথা থেকে যুক্ত? ক্রিকেট এনজয়, আমাদের আরেকজন ক্রিকেট এনজয় তো তিনি তো মডারেটর, আপনি আবার কাহা সে জয়েন করা? দলীয় রান আপনার এই মুহূর্তে 33 4 উইকেটে। মোহাম্মদ হারিস বলতে পারেন বাংলাদেশ মোটামুটি এক পা আপনার দিয়ে দিয়েছে এই মুহূর্তে। আমরা এটা যদি বলি ভুল হবে কিনা আপনারা বলবেন যে ফাইনালে মোটামুটি বাংলাদেশ একটু একটু করে এগিয়ে যাচ্ছে, ফিনিশিংটা যদি দিতে পারে আশা করতে পারি। এবং 28 তারিখ আমাদের চ্যানেল থেকে ফাইনালটা দেখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে অন করে সবাইকে অনুরোধ করে দেন রিকোয়েস্ট করে কিন্তু আমরা বলছি সবাই করে রাখবেন। এইটা আপনাদের কাছে বরাবরের মতন সবার আগে রিকোয়েস্ট রাখছি আমরা, বরাবরের মতন সবার আগে কিন্তু আমরা এটা রিকোয়েস্ট রাখছি। সাবাস বাংলাদেশের দামাল ছেলেরা, ইয়েস what happen, চমৎকার দামাল ছেলেরা এগিয়ে যাচ্ছে দামালের মতন। রিশাদ ওবারে পরবর্তী বলটা নিয়ে আসলেন, তুলেছিল, পয়েন্টে ফিল্ডার আছে কিনা না, একটুর জন্য ভাই পয়েন্টে ফিল্ডারের মাথার উপর ক্লিয়ার করলেন। পরবর্তী একজন ফিল্ডার দৌড়ে এসে বলটাকে কুড়িয়ে করার আগে একটি দুটি রান চলে আসবে। ইমন ছিল সেখানে ফিল্ডার। অনেক সুন্দর খেলা হচ্ছে, ধন্যবাদ ভাইয়া। আসলে বাংলাদেশ চমৎকার ক্রিকেটটা খেলছে, ঠিক বলেছেন, বাংলাদেশ জিতবে আমির ভাই, আমরা সেই আশাতেই আছি। রিশাদ 4 রানে 2 উইকেট। এই রিশাদকে নিয়ে কতই না কথা আমরা বলেছি যে রিশাদকে দিয়ে চলে না, রিশাদকে এই মুহূর্তে ড্রপ করানো উচিত। সেই রিশাদ তিনি দেখিয়ে দিলেন না ভাই আমি এখনো অচল হই নাই, আমি এখনো সচল আছি, সময় পেলে নিজের যাত্রা ঠিকই চিনাবো, আমাকে ভরসা করতে পারো তোমরা। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ম্যাচ ঘোরানোর কারিগর কিন্তু তিনি ছিলেন, যেখানে রান 250 হয়ে যায়, একেবারে 2 উইকেট নিয়ে অনেকটা চাপ কিন্তু সৃষ্টি করেছিলেন। তারপরে কিন্তু বাংলাদেশ 10 ওভারে মাত্র 68 রান দেয় লাস্টের 10 ওভারে। আজকেও কিন্তু রিশাদ পরপর 2 ওভারে 2টা উইকেট তিনি আপনার এই মুহূর্তে নিয়ে নিয়েছেন। আবার পরবর্তী বলটা নিয়ে আবারও আসলেন, এবারে হাঁটু গেড়ে সুইফট শট খেললেন, বল আপনার চলে গেল স্কোয়ার লেগের দিকে, ডিপ স্কোয়ার লেগে বলটা খুঁড়িয়ে থ্রো করার আগে 36/4 উইকেটে 8.3 বলের খেলা শেষে, 8.3 বলের খেলা শেষে নবম ওভারের খেলাতে আমরা এই মুহূর্তে আছি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে এই মুহূর্তে 500 সাবস্ক্রাইবটা আমাদের হয়ে যায়। আর মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে এই মুহূর্তে আমাদের দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে আমাদের এই মুহূর্তে 500 সাবস্ক্রাইবার হয়ে যায়। যারা এখনো করেন নাই সবাই মিলে একসাথে করতে পারেন।
নিখিল ভাই আপনার ভিডিওটা অনেক ভালো লাগতেছে, ধন্যবাদ। সাকিব বিশ্বাস ভাই, Rishad on a fire, yes Rishad Hossain on fire, on fire দাদা তিনি অনেকটা। পরবর্তী বলটা নিয়ে আসছেন হাটুকরা ডিভেস কলেজে ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করার আগে একটি বারের জন্য দুজনে কিন্তু আপনার এই মুহূর্তে জায়গাটা আবারও পরিবর্তন করে ফেললো। দলীয় রান 37/4 উইকেটে। নবম ওভারের খেলাতে কিন্তু আমরা এই মুহূর্তে আছি, নবম ওভারের খেলাতে কিন্তু আমরা এই মুহূর্তে আছি দাদু ভাইরা। আবার পরবর্তী বলটা নিয়ে আবারও আসতে যাচ্ছে, নেক্সট বলটা নিয়ে আবারও আসতে যাচ্ছে, দেখা যাক কি ঘটে। গুরুরি পা দিয়ে লম্বা রান আপনি আম্পায়ারকে এই মুহূর্তে অতিক্রম করার চেষ্টা করবেন। নেক্সট বল, এবারে ব্যাকফুটে গিয়ে টপে হয়েছিল, কাভারে সামনেই বলটা ড্রপ খেয়েছে, রান কিন্তু আপনার পাবে না, ডট বল দিয়ে ওভারটা কমপ্লিট হলো। নবম ওভারে খেলা শেষে দলীয় রান 37/4 উইকেটে, রান রেট 4.11 করে নিচ্ছে ভাই। এর থেকে খারাপ রান রেট আর হতেই পারে না ভাই। সেই লেভেলে বাংলাদেশ এই মুহূর্তে তাদেরকে চেপে ধরেছে এবং কঠিন বোলিংটা বাংলাদেশ এই মুহূর্তে কন্টিনিউ করে যাচ্ছে, অস্থির লেভেলের বোলিংটা করে যাচ্ছে। আপনারা কি করছেন ভাই ব্রাদাররা? সাবস্ক্রাইব যারা এখনো করেন না, একসাথে একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে অন করে রাখার জন্য সবাইকে অনুরোধ করে দেন রিকোয়েস্ট করে বলছি, দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে এই মুহূর্তে আমাদের 500 সাবস্ক্রাইব আমাদের এই মুহূর্তে কমপ্লিট হয়ে যায়। ভালোবেসে চাইলেই পারেন, যারা করে দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাতে পারি একসাথে। নতুন ওভারটা করার জন্য আপনারা এই মুহূর্তে কে আসবে সেটাই আমরা দেখব। লাস্ট 10 নম্বর ওভারে শেখ মাহাদিকে আনা হয়েছে, শেখ মাহাদি টু আপনার এই মুহূর্তে থাকবেন আলী আগা। আবার পরবর্তী বল অফ স্টাম্পের উপরে ছিল, ড্রাইভ করলো সোজা ব্যাটে, বলার নিজের বলে নিজেই ফিল্ডিং করলো, এ বলে রান নেওয়ার কোনো আপনার সুযোগ নাই। আরও একটা ডট বল। সালমান আলী আগা তিনি কিন্তু 18 বলে 14 রান করে এই মুহূর্তে আছেন not out. নিজেকে বেশ ভালোভাবে তিনি এই মুহূর্তে মেলে ধরার সর্বোচ্চ চেষ্টাটা তিনি কিন্তু আপনার এই মুহূর্তে করে যাচ্ছেন। তিনি এই মুহূর্তে সর্বোচ্চ চেষ্টাটা করে যাচ্ছেন, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে বলতেই পারি। যা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সবাই ভালোবেসে একসাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা রাখতে পারেন। ওভারের পরবর্তী বলটা নিয়ে আবারও আসবে, 13 বছর পর প্রতিশোধ হবে বলছে নিখিল ভাই, আপনার বয়সটা অনেক সুন্দর। পরবর্তী বল অফ স্টাম্পের আবারও উপরে ছিল, অন ড্রাইভ করলেন, বল চলো আপনার ডিপ মিডিয়ার দিকে, ডিপ মিডিয়ার ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করার আগে একটি বারের জন্য দুজনে কিন্তু আপনার এই মুহূর্তে জায়গাটা কিন্তু পরিবর্তন করে ফেলবে। দুজনে একটি বারের জন্য জায়গাটা কিন্তু আপনার এই মুহূর্তে পরিবর্তন করে ফেলবে। দলীয় রান আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পৌঁছে দাঁড়াবে আপনার 38টি রান কিন্তু অলরেডি আপনার এই মুহূর্তে হয়ে গেছে। 38টি রান কিন্তু অলরেডি আপনার এই মুহূর্তে হয়ে গেছে। মানে পরবর্তী বলটা এবারে ডাউন the leg ছিল, কবজির মোচড়ে ঘুরেছে ফাইন লেগ দিয়ে বল সীমানার দিকে, ফিল্ডার কুড়িয়ে থ্রো করতে পারবে কিনা তাসকিন আহমেদ ছিল না, তিনি শেষ পর্যন্ত পারলেন না। বাউন্ডারি ক্লিয়ার 4 রানের জন্য, 4 রানের জন্য আপনার এই মুহূর্তে বাউন্ডারি কিন্তু ক্লিয়ার হয়ে গেল আমরা দেখতে পাচ্ছি।
দলীয় রান আপনার এই মুহূর্তে 42 করতে হবে, রান দেওয়া যাবে না। অতিরিক্ত মাত্রায় রান দিলে পরবর্তীতে রানটা কিন্তু করাটা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কারণ আমাদের একটা উইকেট পড়ে গেলে সাথে সাথে কিন্তু অনেকগুলো উইকেট কিন্তু আমাদের হারাতে হয়। নিয়মিত বিরতিতে আমরা কিন্তু উইকেট হারানো, সো যত অল্প রানে আটকানো যায় ততই আমাদের জন্য খুব ভালো হবে। আবার পরবর্তী বলটা নিয়ে আবারও আসবেন শেখ মাহাদি টু আপনার হ্যারিস। এবারে আবারও লেগ স্ট্যাম্পের উপরে ছিল, স্কোয়ার লেগে ঘুরিয়ে দিলেন। ফাইন লেগে ফিল্ডার কুড়িয়ে থ্রো করার আগে একটিবারের জন্য দুজনের জায়গাটা আপনার এই মুহূর্তে পরিবর্তন করে ফেলবে। দলীয় রান 43/4 উইকেটে 9 দলের খেলা শেষে 9.4 বলে খেলা শেষে Bangladesh win the toss and elect to the, আজকে কিন্তু তারা টস জিতে আজকে আগে ব্যাটিংটা করা না সিদ্ধান্ত নিয়েছে, যেটা গুড ডিসিশন আমার কাছে এই মুহূর্তে মনে হতেই পারে। পরবর্তী বলটা নিয়ে আবারও আসলেন, এবারে আবারও লেগ স্ট্যাম্পের উপর রাখলেন, অন সাইডে খেললেন, ডিপ মিডিকেটে ডিপ স্কোয়ার লেগে ফিল্ডার কুড়িয়ে থ্রো করার আগে একটি দুটি রান ডাইরেক্ট থ্রোতে স্ট্যাম্প ভাঙতে না, দুটি রানই হয়ে যাবে, ডাইরেক্ট থ্রোতে স্ট্যাম্প ভাঙলেও লাভ হবে না। ওখানে এর আগে ফিল্ডার আপনার প্রবেশ করে ফেলেছে, রান নেওয়ার আপনার এই মুহূর্তে কোনো রকম আমরা দেখতে পাচ্ছি সুযোগ কিন্তু নাই, মানে দুটি রানের বেশি সুযোগ কিন্তু নাই। দলীয় রানটা দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে পৌঁছে দাঁড়াবে 45/4 উইকেটে 10 নম্বর ওভারে খেলাতে কিন্তু আমরা এই মুহূর্তে আছি। এবারে লাস্ট বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে শেখ মাহাদি টু আপনার রয়েছেন ওখানে আলী আগা সালমান। পরবর্তী বলটা ডট বল দিয়ে সিঙ্গেল দিয়ে লেগ স্ট্যাম্পের ওপরে বলটা সিঙ্গেল দিয়ে ওভারটা কমপ্লিট করে ডবল রান নিয়েছে। ও মিসফিল্ডিং হয়েছে, সেই সুবাদে দুটা রান চলে আসবে ভাই। মিসফিল্ডিং এর সুবাদে দুইটা রান আপনার এই মুহূর্তে চলে আসবে। দলীয় রান আপনার এই উইকেটে 10 ওভারে খেলা কিন্তু আপনার এই মুহূর্তে শেষ হয়ে গেছে। 10 ওভার কমপ্লিট আপনার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। রান হয় একটা, সেখানে মিসফিল্ডিং এর সুবাদে কিন্তু আপনার দুইটা রান চলে আসলো। এটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড, এটা খুবই হতাশ করার বিষয়। কাপ আমরাই নিব বলছে আমাদের আলমগীর হোসেন ভাই। হ্যাঁ, আমরা কাপ নেওয়ার আশাতেই আছি। বড় আপনারা নিয়মিত আসবেন ভাইয়া, নিয়মিত আসবেন। এরকম কমেন্টটি শুনতে চাইলে আমাদের চ্যানেল থেকে নিয়মিত আসতে হবে, এটা আমি আপনাদেরকে বারবারের জন্য বলছি। এর এশিয়া কাপে কাপ আমরা নিতেই পারি। আমাদের আর মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে 600 সাবস্ক্রাইবটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। সো যারা ভালোবেসে এখনও সাবস্ক্রাইবটা করেন নাই তারা চাইলে কি করতে পারেন না, মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইবটা হিট করলেই কিন্তু হয়ে যায়। সো সবাই একসাথে সেটা কিন্তু চাইলে আপনারা কমপ্লিট করে রাখতে পারেন। নিয়মিত বিরতিতে বাংলাদেশ যেভাবে আপনার উইকেটগুলো তুলে নিয়েছে এটা খুবই প্রশংসার দাবিদার। এবং আজকে যদি বাংলাদেশ জিতে যায় সেক্ষেত্রে আগামী 28শে সেপ্টেম্বর বাংলাদেশ এবং আপনার ইন্ডিয়ার ম্যাচটা হবে, সেই ফাইনাল ম্যাচটা কিন্তু থাকবো আপনাদের সাথে। সেই ফাইনাল ম্যাচটা কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে একসাথে লাইভ কিন্তু উপভোগ করতে পারবেন, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন যদি আপনারা আমাদের সাথে থেকে ম্যাচটা এনজয় করতে পারেন।
বাংলাদেশ আজকে টস জয়লাভ করেছে। টস জয়লাভ করে তারা কিন্তু আপনার আজকে বোলিংটা বেছে নিয়েছে। পাকিস্তানকে ব্যাটিংয়ে আমন্ত্রণ দিয়ে তাদেরকে আপনার বেশ ভালোভাবে তাদেরকে চেপে ধরেছে। নিয়মিত বিরতিতে আমরা উইকেটগুলো তুলেছি। আমাদের সাথে আজকে লিটন দাস নাই, না মুকিত ভাই ইনজুরির কারণে তিনি আজকেও তাকে আমরা প্রপারলি মিস করতেছি। এই গুরুত্বপূর্ণ ম্যাচে তার ইনজুরিটা আমাদের জন্য খুব কাল হয়ে দাঁড়ালো। এটা সত্যি কথা ভাই যে আজকে লিটন দাস থাকলে ভালো কিছু হতে পারতো, কিন্তু তাকে এটা আমার জন্য খুব কষ্টদায়ক একটা বিষয়, পীড়াদায়ক একটা বিষয়, সেটা আমরা বলতেই পারি। ফয়সাল হোসেন ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, নাজমুল ইসলাম ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। উইকেট কিপারকে জাকের আলী ভাই, বরাবরের মতন জাকের আলী, তিনি উইকেট কিপিং দায়িত্ব পালন করছেন। তিনটা পরিবর্তন, তামিমের পরিবর্তে নুরুল খেলছেন, সাইফুদ্দিনের পরিবর্তে আপনার আজকে মাঠে নেমেছেন আপনার তাসকিনকে, এবং নাসুমের পরিবর্তে আজকে আপনার শেখ মাহাদিকে খেলানো হচ্ছে। এগুলো আপনার যেই তিনটা পরিবর্তন নিয়ে বাংলাদেশ আজকে খেলতে মাঠে নেমেছে সেটা কিন্তু আমরা ছোট করে আপনাদেরকে বলতে পারলাম। সবাই সবার জায়গা থেকে লাইকগুলো হিট করে রাখবেন, সবাই সবার জায়গা থেকে একটু কষ্ট করে লাইক বাটনটাকে প্রেস করে রাখতে পারেন। আলমগীর হোসেন ভাই তো হয়েছেন। আজকে বাংলাদেশে জিততে হলে 120 110-এর মধ্যে যদি আপনার আটকাতে পারে তাহলে আশা করি এই ম্যাচে বাংলাদেশ লাভ বা জয় বিস্তার তারা করতে পারে। এবং জয়ের ভূমিকাটা অবশ্যই বাংলাদেশের ব্যাটারদেরকে করতে হবে, কারণ ব্যাটাতে যদি বাংলাদেশের ব্যাটাররা যদি আপনার ভালো না করতে পারে সেক্ষেত্রে ম্যাচ কঠিন হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। আমাদের যেটা করতে হবে, আমাদের ব্যাটাতে ব্যাটারদের দায়িত্বটা নিতে হবে। যেই রানটা করুক না কেন পাকিস্তান, সেই রানটা চেঞ্জ করার মন মানসিকতা নিয়ে আমাদের মাঠে নামতে হবে। এইটা সবার আগে কিন্তু আমরা আগেই আপনাদেরকে জানাতে পারছি। ভাই 150 হবে, হতেও পারে। ইতালি থেকে দেখতেছেন আমাদের শাওকাত হোসেন ভাই, আমি কিন্তু আছি। নিখিল ভাই ধন্যবাদ, নাসির ভাই আপনাকে এই মুহূর্তে থাকার জন্য। ওদিকে আমাদের সাথে জসিমউদ্দিন ভাই তো হয়ে গেছেন, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? কে লাইকগুলো হিট করে রাখার জন্য বলছি। তাজ আমার নাম, ধন্যবাদ তাজ আপনার নাম, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাভ you brothers, লাইফটা একসাথে এনজয় করার জন্য আমাদের চ্যানেল থেকে। শেষ পর্যন্ত লড়াই করতে হবে, লড়াই ছাড়া জেতাটা খুব টাফ হয়ে যাবে। ঢাকা থেকে দেখতেছেন আমাদের আজিজুল ইসলাম বিডি। ওদিকে নতুন ওভার অর্থাৎ 11 নম্বর ওভারে খেলাটা কিন্তু আবারও স্টার্ট হবে। 11 নম্বর ওভারে খেলাটা আপনার এই মুহূর্তে স্টার্ট হবে। 12 ওভারে উইকেট যাবে বলছে, আমরা সেই আশাতে আছি। দেখা যাক 12 ওভারে আপনার উইকেটটা যায় কি না। সে প্রত্যাশা, সে ভালোবাসা আমরা এই মুহূর্তে করতেই পারি। ওদিকে প্রথম বলটা নিয়ে আসলো, প্রথম বল অফ স্টাম্পের অনেকটা বাইরে ছিল, সেটাকে আপনার পয়েন্টে পুশ করলো, শর্ট পয়েন্টে থাকা ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করলো। রান নেওয়ার আপনার এ বলে কোনো আপনার সুযোগ নাই, ডট বল। মোস্তাফিজকে আনা হয়েছে, মূলত নন পাওয়ার প্লেতে মোস্তাফিজ এখানে তিনি নিয়মিত কন্টিনিউ করে থাকেন এবং যেই কাজ সেই কথা, মোস্তাফিজকে কিন্তু আপনার এই মুহূর্তে তাকে কন্টিনিউ করানো হচ্ছে। বরাবরের মতন মোস্তাফিজ তিনি আবারও আসবেন ওভারের নেক্সট বলটা নিয়ে।
মুস্তাফিজ ওভারের পরবর্তী বলটা নিয়ে তিনি কিন্তু আপনার এই মুহূর্তে আবারও আসতে আছেন। সেকেন্ড বলটা মোহাম্মদ হারিসের এগেনস্টে 6 বলে 8 রান করে হারিস তিনি এই মুহূর্তে আছেন কিন্তু not out. পরবর্তী বল এবার একটা সিঙ্গেল আসলেন, অফ স্টাম্পের ওপরের বলটা আপনার কাট করলেন, বল চলো আপনার থার্ড ম্যানের দিকে, ডিপ থার্ড ম্যানের ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করার আগে একটি বারের জন্য দুজনের জায়গাটা আপনার এই মুহূর্তে পরিবর্তন করে ফেলবে। 47/4 উইকেটে 47টি রান হয়ে গেছে অলরেডি আপনার 4টা উইকেট আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাতে পাচ্ছি। সবাই সবার জায়গা থেকে লাইক বাটনটাকে প্রেস করে রাখতে পারেন যারা এখনো লাইকগুলো হিট করা বাকি রয়েছে। বাংলাদেশ 4-4টা উইকেট তুলে নিয়েছে আপনার প্রথম 10 ওভারের মধ্যে। বেশ ভালো বোলিংটা করছে বলে আপনার এই উইকেট এবং চাপে রেখেছে, তারা কিন্তু হাত খুলে খেলতে পারছে না, এটা কিন্তু একটা মাথা রাখার বিষয়। পরবর্তী বলটা নিয়ে মুস্তাফিজ এবার স্লোয়ার কাটা দিল, থার্ড ম্যানে কাট করলো, বল চলে গেল আপনার ডিপ থার্ড ম্যানে, ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করার আগে একটি বারের জন্য দুজনের জায়গাটা আপনার এই মুহূর্তে পরিবর্তন করে ফেলবে। দলীয় রানটা দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে 48/4 উইকেটে 48টি রান অলরেডি হয়ে গেছে আপনার 4-4টা উইকেটের বিনিময়। 11তম ওভারে খেলাতে আমরা এই মুহূর্তে আছি। মিস্টার ত্রিপোলার যুক্ত হয়ে গেছেন, লাভ you brothers আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করার জন্য আওয়ার লাইভ স্ট্রিমটাতে। ওভারের পরবর্তী বলটা নিয়ে আবারও আসবেন, পরবর্তী বলটা নিয়ে আসলেন, এবারে আবারও কাট করলো, বল চলো আপনার সেই থার্ড ম্যানের দিকে, ডিপ থার্ড ম্যানের ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করলো, আরও একটা সিঙ্গেল কিন্তু আপনার এই মুহূর্তে চলে আসবে। পরপর আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাস্ট তিনটা বলে তিনটাই আপনার সিঙ্গেল নিলেন থার্ড ম্যান দিয়ে, ওই অফ স্টাম্পের বাইরের বলগুলো আপনার কাট করে আপনার থার্ড ম্যান দিয়ে সিঙ্গেল নিয়ে স্ট্রাইকটা রোটেট করার চেষ্টা করছে। 49/4 উইকেটে, 49/4 উইকেটে পুরো ম্যাচের নিয়ন্ত্রণ কিন্তু মোটামুটি এই মুহূর্তে বাংলাদেশের হাতে রয়েছে আমি মনে করি। যদি আরেকটা উইকেট পড়তে পারে আরও দ্রুত তাদেরকে অল আউট করা আমাদের পক্ষে সম্ভব হবে। এই মুহূর্তে উইকেটটাই কিন্তু আমাদের জন্য মুখ্য বিষয়। দেখা যাক এই পার্টনারশিপটা ভাঙতে পারি কিনা। 15 বলে 16 রানের পার্টনারশিপ, পরবর্তী বল আবেদন করছে, জোরাল আবেদন, সারা দিবে কিনা আম্পায়ার, সারা দিবে কিনা আম্পায়ার দেয় নাই, রিভিউতে যাবে কিনা বাংলাদেশের দেখার বিষয়। ব্যাটে লেগেছে কিনা বাংলাদেশ এই মুহূর্তে রিভিউতে যাবে। ইয়াস, বাংলাদেশের ক্যাপ্টেন, নয়া ক্যাপ্টেন আপনার এই মুহূর্তে জাকের আলী, তিনি চলে গেলেন আপনার এই মুহূর্তে রিভিউতে। 49 উইকেটে রিভিউতে যদি আপনার আউট হয় উইকেট নাম্বার 5 হবে, সেক্ষেত্রে ক্যাপ্টেন সালমান আলী আগা গন হয়ে যাবেন। সালমান আলী আগা তিনি সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে গন হয়ে যাবেন যদি আপনার উইকেটটা পড়ে যায়। ক্যাচটা চেক করা হবে, আমরা দেখতে পাচ্ছি প্রথমে ব্যাটে লেগেছে কিনা, ব্যাট এবং প্যাড দুইটাই চেক করতে হবে। যদি ব্যাটে লাগে তাহলে আমরা বলবো আউট, আর প্যাডে লাগলে আপনার এলবিডব্লিউটা চেক করতে হবে। দেখা যাক দুই করতে হবে, দেখা যাক দুইটার মধ্যে একটা তো আমাদের ফরে আসার কথা।
দুইটার মধ্যে লন্ডন থেকে দেখতে আসেন লাভ you brothers. 12তম ওভারে উইকেট 5টা হবে, 11তম ওভারে আছি। ব্যাটে বল লেগেছে লেগেছে লেগেছে, ক্যাচ আউট গান, উইকেট যাবে ভাই। কথা যেটা বলি সেটাই দিয়ে আজকে মিলে যায় রে ভাই। আউট নাই, কিন্তু পরবর্তী রিভিউ নিয়ে ঠিকই কিন্তু আপনার আউট কিন্তু আমরা পেয়ে গেলাম। রিভিউ রিটার্ন এবং উইকেট নাম্বার 5, 49 রানে 5খানা। Hi hello hi hello mister Agha Salman, আপনাকে টাটা বাই বাই।
বাংলাদেশ
49, 5 উইকেটে
এর আগে তো একবার শ্রীলঙ্কা।
এবং চতুর্থবারের মতন বাংলাদেশ এশিয়া কাপে আবারও ফাইনালে ওঠার জন্য সময়ের ব্যাপার, জাস্ট সময়ের ব্যাপার। চতুর্থবারের মতন বাংলাদেশ এই মুহূর্তে ফাইনালের মঞ্চে আরও একবার নিজেদের নামটাকে বা নিজেদেরকে নিয়ে যাওয়ার জন্য আর মাত্র সময়ের।
বি হচ্ছে এবার ফাইনালে।
ওইদিকে এটা আবার কোন পাকিস্তান রে ভাই? এটা আমাদের খালাতো ভাই পাকিস্তান রে ভাই। এরা আনপ্রেডিক্টেবল, কখন কি করবে সেটা আমি আপনি কেউই বলতে পারি না। বাংলাদেশ প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে হেরে, শ্রীলঙ্কার সাথে হারলাম না আমরা, হ্যাঁ শ্রীলঙ্কার সাথে ম্যাচ, শ্রীলঙ্কার সাথে হেরে আমরা যে এই জায়গাতে আসবো অনেকে সেটা বিশ্বাসও করে নাই ভাই। সেই দলটা হলো পাকিস্তান। কখন কি করবে, কখন কাকে হারাবে, কখন কার সাথে হারবে সেইটা তারা নিজেরাও জানে না রে ভাই। আপনি কিভাবে বলবেন বলেন? রিফাত ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, নতুন ব্যাট হিসেবে বা ব্যাটার হিসেবে এই মুহূর্তে আসবেন মাঠে কে, সেটা কিন্তু আমরা সবার আগে আপনাদেরকে জানাবো। এর আগে আপনাদের কাজ হলো লাইক বাটনটাকে প্রেস করে রাখার জন্য। ব্যাট হাতে আপনার এই মুহূর্তে ও my goodness Shaheen Shah Afridi, তাকে নামানো হয়েছে এই মুহূর্তে তাণ্ডব লীলা চালানোর জন্য। কারণ আফ্রিদি এই জায়গায় নামার প্লেয়ার তিনি না, তিনি আপনার নওয়াজের পরবর্তীতে তিনি নামার চান্স থাকে তার।
তাণ্ডব।
যাই হোক, আফ্রিদিকে নামানো হয়েছে মারার জন্য, তিনি মেরে রানটাকে একটু বৃদ্ধি করতে পারে। মুস্তাফিজ পরবর্তী বলটা করলো, বিশাল বল একটা বাউন্সার দিল, জাকের আলী বলটাকে ক্যারি অন করলো, কিন্তু আম্পায়ার বলছে দাদা ইহা একটি হোয়াইট বলের গল্প। বাই আপনার এই মুহূর্তে 5 উইকেটে, 50 বাই এই মুহূর্তে দেখতে পাচ্ছি 5 উইকেটে, সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে এই মুহূর্তে সাবস্ক্রাইবটা আপনারা হিট করে চাইলেই কিন্তু রাখতে পারেন। যারা এখনো সাবস্ক্রাইব বাটনটাকে আপনারা আপনি বললেই উইকেট যে আমাদের রিফাত হাওলাদার ভাই যুক্ত হয়ে গেছেন। ড্রাইভ করলো, বলার নিজের বল নিজে ফিল্ডিং করার চেষ্টা করলো কিন্তু পারে নাই। একটা রান কিন্তু আপনার এই মুহূর্তে উইকেট কিন্তু ডান, আর হাফ উইকেট নিতে পারলে কিন্তু পাকিস্তান। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করে সবাইকে বলছি, যা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন, আর মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে 800 সাবস্ক্রাইবার আমাদের কিন্তু আপনার এই মুহূর্তে হয়ে যায়। আর মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব আপনারা করে দিয়েছেন ভালোবেসে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দুর্দান্ত লেভেলের একটা ম্যাচ এই মুহূর্তে আপনারাই কিন্তু আমাদের সাথে থেকে একসাথে সকলে মিলে এনজয় করতে পারবেন। নতুন ওভারটা নিয়ে আপনার এই মুহূর্তে কে আসবে? 12তম ওভারে একবার যাবে, দেখা যাক তার ভাইয়ের কথাটা সত্যি প্রমাণিত হয় কিনা। আরিফ আহমেদ ভাই যিনি বলেছিলেন, তিনি লাইভে আছেন একটু জানাবেন যে 12 নম্বর ওভারে বলে উইকেট যাবে 5টা, কিন্তু এর আগে 5টা সমান লাফিয়ে জাম দিয়ে ক্যাচটা লুফে নেওয়ার চেষ্টা করছেন তিনি, সেটা তালুবন্দি করতে পারলেন না। 6 উইকেট হতে পারতো আপনার নুরুল হাসান সোহান যদি ক্যাচটা নিতে পারতো, সহজ ক্যাচই ছিল ভাই, বলা যেতে পারে। এইসব ক্যাচ ধরতে হবে এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে, তাহলে কিন্তু আফ্রিদি টাটা বাই বাই হয়ে যেতেন। বলছেন এটা রিভিউ নেওয়া উচিত, ইয়াস যেই কথা সেই কাজ, রিভিউ নিয়েছে, রিভিউ 51/5 উইকেটে, 51/5 উইকেটে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সবাই সবার জায়গা থেকে সাবস্ক্রাইবটা করবেন। বাংলাদেশ যদি আপনারা জিততে পারে তাহলে কিন্তু 28 তারিখ কিন্তু লিটন দাসকে আমরা পাবো একাদশে। ভিতর দিকে ঢুকেছিল, এটা আপনার আউট হওয়ার চান্স আছে। এইটা আপনার এই মুহূর্তে এলবিডব্লিউ চেক করা হচ্ছে, ব্যাটে লেগেছে না সবার আগে এইটা চেক করতে হবে।